হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা আদেশ দিয়েছিলেন যে মসজিদুল আকসা, এই মসজিদুল আকসাকে বানানোর জন্য হযরত সুলাইমান নবীকে দায়িত্ব দিয়েছিল আল্লাহ। হযরত সুলাইমান নবীকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, হে নবী, আপনি একটি মসজিদ নির্মাণ করুন। একটা সময় ধরে আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছিলেন, এই সময়ের ভিতরে আপনি মসজিদ নির্মাণ করুন। তখন সুলাইমান নবী বললেন যে এত বড় মসজিদ আমি কিভাবে নির্মাণ করব। এত বড় মসজিদ আমি কিভাবে নির্মাণ করব। এটা তো আমার দ্বারা সম্ভব না, মানুষের দ্বারা সম্ভব না। তখন বললেন, আপনার কথা তো জিনেরা শুনে, আপনি জিনদেরকে দিয়ে কাজ শুরু করেন। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে দিয়ে কাজ শুরু করলেন এবং হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চেহারার দিক তাকাইলে বুঝতে পারতেন যে সে কি চিন্তা করতেছে। আল্লাহ তাআলা এমন ক্ষমতা হযরত সুলাইমান নবীকে দিয়ে দিয়েছেন। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই ক্ষমতা দিলেন, এই দায়িত্ব দিয়ে দিলেন, হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের কাজ শুরু করে দিলেন জিনদেরকে দিয়ে। মানুষের কাজ আর জিনের কাজ কি সমান? হ্যাঁ, মানুষের শক্তি আর জিনের শক্তি কি সমান? মানুষের চেয়ে অধিক পরিমাণ শক্তিশালী হচ্ছে জিন। তো জিনেরা কাজ শুরু করলো। জিনের কাজ করতে করতে অর্ধেক কাজ শেষ। এই মুহূর্তে আজরাইল এসে উপস্থিত। আজরাইল এসে উপস্থিত। আজরাইল ডাক দিয়ে বলে, হে সুলাইমান নবী, আল্লাহ আপনাকে নেওয়ার জন্য বলেছে। আজরাইলকে ডাক দিয়ে বলে সুলাইমান নবী, হে আজরাইল, কাজ তো শেষ হয় নাই, কাজ তো এখনো বাকি, কাজ তো এখনো শেষ হয় নাই, কাজ তো এখনো বাকি, আমি চলে গেলে তো কাজ হবে না। তখন হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, তখন আজরাইল বলল, না, সুযোগ দেওয়ার সম্ভাবনা নাই, হায়াত শেষ, চলে যেতে হবে। কিন্তু একটা আপনি নবী হিসাবে আপনাকে একটা উপকার করতে পারি, আপনার রুহুটা নিয়ে যাওয়া হবে, কিন্তু আপনার দেহটাকে এখানে দাঁড় করিয়ে দেব, এবং আপনি যে লাঠিটা ছিলেন এই লাঠিটা ধরে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার চোখ খোলা থাকবে, জবান যেমন আছে তেমন থাকবে, আপনি মানুষের মতো দাঁড়িয়ে থাকবেন, কিন্তু আপনার রুহু ভিতরে থাকবে না। হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে আল্লাহ তাআলা রুহুটা নিয়ে নিলেন। আসলে সত্য, সময় সবার জন্য নির্ধারিত, যার যতটুকু সময় আছে ততটুকুই বাঁচবে, যার যতটুকু সময় আছে ততদিনই থাকবে, তার চেয়ে বেশি থাকার সুযোগ। তারপরে দেখা গেল যখন মসজিদের কাজ শুরু করলো, তখন আল্লাহ তাআলা একটা পিপিলিকাকে আল্লাহ তাআলা একটা হুকুম করে দিলেন যে তুমি নিচে দিয়ে গিয়ে লাঠি যে আছে ওই লাঠিটা খেতে শুরু করো। তো ওই পিপিলিকা লাঠিটাকে আস্তে আস্তে এরকমভাবে খেতে শুরু করলেন, আস্তে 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 খেতে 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 দেখা গেল মসজিদের কাজ যখন শেষ, লাঠিটাও নিচের দিকে শেষ, হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠাস করে পড়ে গেলেন।
জিনেরা আসলো, যারা জিনদের মধ্যে আবার ডক্টর আছে, জিনদের মধ্যে কি আছে? ডক্টর আছে। তারা যখন চেক আপ করলো, তখন তারা বলে, হযরত সুলাইমান নবী আজকে মারা যায় নাই, নির্দিষ্ট কোনো কাল নয়, অনেক আগে মারা গিয়েছে, যে নির্দিষ্ট সময় আমাদের কাছে নাই। পড়ি আল্লাহু আকবার। তাহলে মৃত্যু আমাদেরকে চলে যেতে হবে, থাকার কোনো সুযোগ নাই। গত জুমায় বলেছিলাম নাফরমানের রুহুটা কিভাবে নেওয়া হয়। আর যারা ভালো মানুষ, যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে, যারা নামাজ রোজা পড়ে, যারা সৎ পথে চলে, তাদের রুহুটা কেমনভাবে নেবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। দেখবেন ঘরের মধ্যে যখন সকালে খামির বানানো হয় রুটি বানানোর জন্য, রুটি বানানোর জন্য যখন খামির বানানো হয়, ওই খামিরটা যখন বেলুনের মধ্যে যেই পীড়া আছে ওই পীড়ার মধ্যে যখন রাখে, রাখার পর যখন এটা আস্তে করে মর দেয়, যখন এটা পিঠা বানানোর জন্য উপক্রম হয়, ওই সময় দেখবেন যদি চুল থাকে চুলটাও দেখা যায়, দেখা যায় কিনা? যদি পাথর থাকে পাথরটাও দেখা যায়। দেখবেন যখন আপনি পিঠা বানানোর জন্য উপক্রম করবেন, চুলটা থাকলে চুলটা টান দিলে যেভাবে চলে আসে, যেমন করে খামিরের ওইরকম কোনো ক্ষতি হয় না, বোঝা যায় না, ঠিক তেমন করে একজন আল্লাহর বান্দা, খাঁটি বান্দা, খাঁটি ইমানদার, মুত্তাকি বান্দার রুহুটা নিবে, ওই মুত্তাকি বান্দা নিজেও টের পাবে না। কথা বলেন ঠিক কিনা?